ধর্ষকদের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্ষকদের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলার বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনত পরিণত করতে কেন্দ্রীয় সরকারের অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে আজ রবিবার মহামিছিল ও ধর্নার অবস্থান কর্মসূচি পালন করল পুঞ্চা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। এই দিন পুঞ্চার দলাহা মোড় থেকে পুঞ্চা থানার সামনে কিষান মান্ডির কাছে এসে ধর্নার কর্মসূচি হয়।
এই যে অপরাজিতা বিল, এটা আমাদের নেত্রী দিদি মেয়েদের সুরক্ষার জন্য বিলটা পাস করেছেন, যাতে মেয়েরা সুরক্ষিত আর নিশ্চিন্ত হয়ে থাকতে পারে, মেয়েদের সুরক্ষার যাতে কোনো ঘাটতি না হয়, মেয়েরা যাতে নির্দ্বিধায় যেখানে সেখানে যেতে পারে তাদের কাজের ক্ষেত্রে, দিদি তার জন্য এই বিলটা পাস করিয়েছেন।
আপনার নাম?
বর্ণালী মাহাতো।
দেখুন, অপরাজিতা বিল আমাদের যেটা পাস হয়েছে, সেইটা যদি আজকে সংসদে পাস না হয় এবং আমাদের রাজ্যপাল যদি সেটাকে পাস করার ব্যবস্থা না করে, তাহলে একটা প্রমাণ হয় যে দিল্লি সরকার মহিলাদের সম্মান চায় না, মহিলাদের আত্মমর্যাদা চায় না, মহিলারা বিচার পাক সেটা চায় না। আমরা তার প্রমাণ একটাই যে যে কোনো জিনিস, যে কোনো সিদ্ধান্তেই শুধু রাজ্য সরকারকে অপদস্থ করা ছাড়া দিল্লি সরকারের আর অল্টারনেটিভ কোনো চিন্তাভাবনা নাই। দিল্লির সরকার কী হবে, রাজ্য সরকারকে অপদস্থ করব, তাদের দল সেটা করে। সাথে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এখন বিজেপির দালাল হয়েছে, তারাও সেটা করে। আপনারা দেখলেন আরজিকর ঘটনায় বিভিন্নভাবে বলছে অমুক জায়গার থেকে সমস্ত তছরূপ করে দিয়েছে। ওটা কী হলো, বলছে যেখানে হলটাকে ভেঙে দিল কেন, ওইখানেই ওকে খুন করা হয়েছিল। কিন্তু এগুলো কোথায়? অপপ্রচার। একটা মিথ্যা দ্বারা এত বড় আন্দোলন চলে না, হতে পারে না, চলতে পারে না। আমরা তো বারবার দেখেছি 29টা কেস আজ সিবিআইয়ের আন্ডারে আছে, একটা এখনো পর্যন্ত বিচার পায় নাই। আমাদের ভাবনা সেটাই, অভয়াও কি বিচার পাবে? অভয়ার মা বাবা কি বিচার পাবে? এই ভাবনাটার জন্যই তো অপরাজিতা বিল।